আপনারা দেখতে পাচ্ছেন নিউ ইয়র্কের টাইম স্কোয়ার। নিউ ইয়র্কের টাইম স্কোয়ার থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি CM Aminul Bahar. সন্ধ্যা 6:30, 6:45 এখন, যদিও বাংলাদেশের সময় প্রায় 4:45 ভোর, আপনারা সবাই ঘুমন্ত। তো সেই অবস্থাতে আমি এই মুহূর্তে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে আছি। তো আপনাদের জন্য আজকে শেয়ার করব, অনেকেই আপনারা জানতে চান যে আমার কোনো ট্রাভেল হিস্ট্রি নাই, আমি কোনো দেশ ভিজিট করি নাই, আমি কি ইউএসএ ভিজিট করতে পারবো? এরকম একটা খুব কমন প্রশ্ন আমাদের কাছে বিভিন্ন সময় আসে। তো তাদের জন্য আজকে শেয়ার করব যে সাদা পাসপোর্টে বা কোনো ট্রাভেল হিস্ট্রি ছাড়া কিভাবে আপনারা ইউএসএ ভিজিট করতে পারবেন বা ইউএসএ এর B1 B2 ভিসাটা পেতে পারেন। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ হিট the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে ইউএস এর ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব ও ফেসবুক পেজগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকবেন। এনিওয়ে, চলে আসি আজকের মূল আলোচনায়। আপনাদের অনেক কাঙ্ক্ষিত বা অনেকের রিকোয়েস্টের একটা টপিকস আজকে আলোচনা করব সরাসরি এই টাইম স্কোয়ার থেকে। সেটা হচ্ছে যে সাদা পাসপোর্টে বা কোনো রকম কোনো ট্রাভেল হিস্ট্রি ছাড়া কারা কিভাবে ইউএস এর B1 B2 ভিসাটা নিশ্চিত করতে পারে। তো এর মধ্যে আপনাদের প্রথমেই একটা লজিক মাথায় রাখতে হবে যে আপনাকে কেন ইউএস এর B1 B2 visa দিবে। ইউএস এর B1 B2 ভিসাটা হচ্ছে ইউএস এর যদি আপনি কোনো বিজনেস করতে চান, ভিজিট করতে চান, কোনো ট্যুরিজম, কোনো ট্রেড শো, ট্রেড ফেয়ার বা কোনো ফ্যামিলি ইউনিফিকেশন আসতে চান বা কোনো মেডিকেল ট্রিটমেন্ট করতে চান, তাহলে এই B1 B আর পারপাসটা কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় আপনার এই ভিসাকে নিশ্চিত করতে হলে। আপনারা জানেন যে ইউএসএ ফার্স্ট ওয়ার্ল্ডের একমাত্র কান্ট্রি যারা কোনো রকম কোনো ডকুমেন্ট দেখা ছাড়া, অর্থাৎ আপনার bank statement, solvency, profession proof করার জন্য যেই ধরনের ডকুমেন্ট দরকার, লাইক এটা বিজনেস ডকুমেন্ট হতে পারে, আপনার জবের স্যালারি স্টেটমেন্ট হতে পারে, এ ধরনের ডকুমেন্ট দেখা ছাড়াও কিন্তু ইউএস এর B1 B2 ভিসাটা দিতে পারে যদি আপনি প্রপারলি আপনার DS-160টা ফিল আউট করতে পারেন, আর যদি সঠিকভাবে আপনি ইন্টারভিউ প্রিপারেশনটা নিতে পারেন বা ইন্টারভিউর যে টেকনিকগুলো আছে এই টেকনিকগুলো ফলো করে তারপর যদি আপনি ইন্টারভিউ দিতে পারেন। তবে এক্ষেত্রে অবশ্যই আপনার পারপাসটাকে স্ট্রং করা কিন্তু খুবই জরুরি যে আপনি কি কারণে ইউএসএ ভিজিট করবেন। তো সেটা যদি হয় আপনার ট্যুরিজম পারপাস, তাহলে অবশ্যই আপনাকে প্রুফ করতে হবে যে আপনি একজন রিয়েল ট্যুরিস্ট, আপনি বিভিন্ন কান্ট্রি ভিজিট করেছেন। লাইক আপনি ইউএস এর মতো ফার্স্ট ওয়ার্ল্ডের একটা কান্ট্রি ভিজিট করতে হলে আপনার এশিয়ান কান্ট্রি ভিজিট করতে হবে, মিডল ইস্ট ভিজিট করতে হবে, মোটামুটি 4-5টা কান্ট্রি ভিজিট করতে হবে, তাহলে বোঝা যাবে যে আপনি একজন রিয়েল ট্যুরিস্ট। তখন কিন্তু আপনাকে একটা ট্যুরিস্ট visa দিতে পারে। বাট আদার্স যেই ইস্যুগুলা, সেই ইস্যুগুলার ক্ষেত্রে আপনাকে কিন্তু কিছুতেই প্রুফ করা লাগবে না যে আপনি আদার্স অন্যান্য কান্ট্রি ভিজিট করেন। তবে আপনি যে কোনো প্রফেশনেই থাকেন বা যে কোনো পারপাসেই ইউএসএ আসতে চান, যদি আপনার ট্রাভেল হিস্ট্রি থাকে অবশ্যই আপনি এক্সট্রা একটা বেনিফিট পাবেন। আপনার সাদা পাসপোর্টে যে usa visa দিবে না এরকম কোনো কন্ডিশন নাই, বা visa দেওয়ার ক্ষেত্রে এটা কোনো ম্যান্ডেটরি ইস্যু না। এখানে হচ্ছে আপনার মানে রিয়েলিস্টিক একটা পারপাস প্রুফ করতে হবে যে আপনি এই কারণে যাবেন। তো এখন মানে আপনার পারপাসটা যদি এরকম হয় যে আপনি কোনো ফ্যামিলি রিউনিফিকেশনে যাবেন, আপনার বাবা ইউএস এর সিটিজেন, আপনার মা ইউএস এর সিটিজেন, আপনার হাজব্যান্ড ইউএস এর সিটিজেন, বা আপনার ছেলে মেয়ে ইউএসএ তে থাকে, আপনি তাদেরকে দেখতে যাবেন, তাদের কোনো ফ্যামিলি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে যাবেন, তাদের সাথে গেট টুগেদারের জন্য যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ট্রাভেল হিস্ট্রিটা ম্যান্ডেটরি কোনো ইস্যু না যে আপনার অন্যান্য কান্ট্রি ভিজিট না থাকলে এই visa টা দিবে না। এক্ষেত্রে আপনি সঠিকভাবে DS-160 fill out করবেন, আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট, আপনি দেশে ব্যাক করে আসবেন, এই জিনিসটা DS-160-র মাধ্যমে ফুটিয়ে তুলবেন, অ্যাট the same time ইন্টারভিউতে এই জিনিসটা ফুটিয়ে তুলবেন, তাহলে কিন্তু কোনো রকম কোনো ট্রাভেল হিস্ট্রি ছাড়াও আপনার এই visa টা হতে পারে। এছাড়াও আপনি যদি কোনো ট্রেড শোতে যান, কোনো কনফারেন্সে অ্যাটেন্ড করতে যান, কোনো সেমিনারে অ্যাটেন্ড করতে যান, আপনি কোনো বিজনেস মিটিংয়ে যান, তাহলেও কিন্তু আপনার কোনো ট্রাভেল হিস্ট্রি ম্যান্ডেটরি। আপনাকে অবশ্যই কিন্তু প্রুফ করতে হবে যে আপনি জেনুইনলি ওই পারপাসটাতে ইউএসএ তে যাবেন এবং ইউএসএ তে গিয়ে আপনি ব্যাক করে আসবেন, আপনার নির্দিষ্ট পারপাস শেষ করে আপনি ব্যাক করে আসবেন, এটা কিন্তু আপনাকে প্রুফ করতে হবে। অ্যাট the same time আপনার কান্ট্রি টাইটা অনেক স্ট্রং, কি কারণে আপনি ব্যাক করে আসবেন এটাও কিন্তু আপনার স্টাবলিশ করতে হবে। এখন এটা কিভাবে স্টাবলিশ করবেন? অন্যান্য যে কোনো কান্ট্রিতে এটা স্টাবলিশ করার জন্য হিউজ ডকুমেন্ট আপনাকে কিন্তু সাজাতে হয় এবং ওই ডকুমেন্টগুলো সাবমিট করে এই জিনিসটা প্রুভ করতে হয়। বাট ইউএসএ শুধুমাত্র আপনার DS-160 এবং ইন্টারভিউর মাধ্যমে এই জিনিসটা প্রুফ করতে হবে। তো আপনার প্ল্যানিংটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ইউএসএ visa র ক্ষেত্রে, যে আপনি কি কারণে যাবেন, কি পারপাসটা দেখাচ্ছেন, সেইটার উপরে বেসিস করে আপনার কিন্তু visa হতে পারে কোনো রকম কোনো ট্রাভেল হিস্ট্রি ছাড়াও। ট্রিটমেন্ট পারপাসে আপনি ইউএসএ ভিজিট করতে চান আপনার নিজের ট্রিটমেন্ট পারপাসে, তাহলে আমার মনে হয় যে ডিরেক্টলি ইউএসএতে আপনি ট্রিটমেন্ট করাতে আসবেন, এটা লজিক্যাল না। আমি অ্যাডভাইস দিই যে আপনি আদার্স কোনো কান্ট্রি লাইক অ্যাটলিস্ট ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করতে গিয়েছেন, ইন্ডিয়াতে বিভিন্ন মেডিকেলে আপনি ট্রিটমেন্ট করেছেন, দেশের বিভিন্ন জায়গায় আপনি ট্রিটমেন্ট করেছেন, তারপর এইখানে আপনি সাফিসিয়েন্ট বা স্যাটিসফ্যাক্টরি একটা ট্রিটমেন্ট পান নাই, দেন আপনি কিন্তু ইউএসএতে ট্রিটমেন্ট করাতে যেতে পারেন। আপনার ফ্যামিলির কোনো পার্সন, ক্লোজ রিলেটিভ কোনো পার্সন যদি অসুস্থ থাকে, তাকে দেখতে যাবেন বা তাকে মেডিকেল একটা সাপোর্ট দিতে যাবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ট্রাভেল হিস্ট্রিটা খুব জরুরি কোনো ইস্যু না। সেক্ষেত্রে আপনাকে সাদা পাসপোর্টেও visa দিতে পারে। যে কোনো পারপাসেই আপনি যখন যাবেন, আপনি নিজেকে ওয়েল এস্টাবলিশড প্রুফ করতে হবে বা আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট এটা প্রুফ করতে গেলে আপনার কিছু ট্রাভেল হিস্ট্রি থাকলে আপনার কিন্তু চান্সেসটা বেশি হয় বা ওইটা এস্টাবলিশ করার ক্ষেত্রেও কিন্তু আপনি এক্সট্রা একটা বেনিফিট পান। সুতরাং আপনারা ট্রাভেল হিস্ট্রির গুরুত্ব অনেক, আপনারা সম্ভব হলে অবশ্যই ট্রাভেল করবেন, বাট ট্রাভেল হিস্ট্রি ছাড়াও USA visa দিতে পারে যদি আপনি প্রপারলি DS-160টা ফিল আউট করেন এবং ইন্টারভিউটা প্রপারলি দেন এবং আপনার পারপাসটা যদি স্ট্রং একটা পারপাস যদি আপনি দাঁড় করাতে পারেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আশা করি এই ভিডিও থেকে আপনারা কারা কিভাবে USA B1 B2 visa কোনো রকম কোনো ট্রাভেল হিস্ট্রি বা ছাড়া বা সাদা পাসপোর্টে নিতে পারেন সে ব্যাপারে ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।